বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার মানে ইউনুস সরকার আর কত আন্দোলন ঠেকাইব? এই যে আপনারা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে গিয়া গ্যান্ডারিয়া রেলওয়ে স্টেশন। আর রেলওয়ে স্টেশনের সামনের আগে এটা হচ্ছে গুন্ডিগড় এলাকা, আর এটা হচ্ছে হাজিবাগ। এই গুন্ডিগড় আর হাজিবাগের রাস্তার মাঝখানে আগে একটা রেল ক্রসিং ছিল আর কি, মানুষ হেঁটে এপার থেকে ওপার যাইতে পারতো। সেইটাকে এখন দেওয়াল দিয়ে আটকায় দিছে। আর এই আটকায় দেওয়ার কারণে এই এলাকার মানুষজন এখন আন্দোলন করতেছে এখানে ওভারব্রিজ দেওয়ার জন্য, রাস্তা পার করার জন্য। যেখানে আপনার তিনশো ফিট সামনে একটা আন্ডারপাস আছে স্টেশনে, পিছনে একটা আছে। তারপরে মানুষের দাবি, এটা যৌক্তিক না অযৌক্তিক আপনারা নিজেরাই জানেন। দেখেন, যার কারণে আমাদের মতো সাধারণ মানুষকে হয়রানি হইতে হইতেছে। প্রায় দুই ঘন্টা ধরে আমরা দাঁড়া আছি। বাংলাদেশের ইউনুস সরকার আর কত আন্দোলন ঠেকাইবো? এত আন্দোলন ঠেকানোর সময় কি আসলে এই সরকারের আছে? মরা ধরা একটা অবস্থার মধ্যে পড়ে গেছে গা। জনগণের জনগণের কোনো মানে যা মনে চায় তাই করে। ওই দেখেন, ওই ওই দেখেন একটা ট্রেন আটকা রাখা দিছে, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে আমরা এখানে দাঁড়া আছি। ঠিক আছে, ভালো কথা, তাইলে একটু ট্রেন ট্রেন ছাইরা দে, আবার মাঝখানে আবার মা আর একটা কইরা দে, তা না, মানে এরা শুধু আন্দোলন করলেই পারে। এই দেখেন শত শত জনগণ দাঁড়ায় গেছে ট্রেন লাইনের উপরে, যাতে কইরা মানুষজন দাঁড়াইতে পারতেছে না। মানে এই দেশের আসলে ভালো ভালো হইবারও নাই, ভালো করবারও নাই। ওই যে সামনে এই যে এটা হচ্ছে একটা রাস্তা আর কি, মনে করেন এলাকার একটা ছোটখাটো বাজার। আর এই বাজার থেকে তিনশো ফিট উত্তরে একটা, আর তিনশো ফিট দক্ষিণে একটা। দক্ষিণে গ্যান্ডারিয়া স্টেশন, আর উত্তরে হচ্ছে গিয়া সেই রাস্তাটা। তো দুই পাশে আর কি ওখানে একটা আন্ডারপাস আছে, আর এখান থেকে সামনে তিনশো ফিট সামনে আরো একটা রাস্তা পারাপার হওয়ার জায়গা আছে। এরা মাঝখান দিয়ে মানে খারাপ ভাষায় বলতে গেলে ডট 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 ফালায়া আবার এখান দিয়ে আর একটা রাস্তা যাইতেছে। আর সমস্যা যতটা আমাদেরই হইতেছে, সাধারণ পাবলিকের ভোগান্তি আর এলাকার মানে কি কম, এটা কমনের কিছু নাই। বাংলাদেশের মানুষ তোমরা অনেক ভালো, তোমাকে লেগে আমরা শান্তিতে আছি, ধন্যবাদ। ছোট ছোট পিচ্ছি পিচ্ছি পোলাপান গুলারে রোদের মধ্যে ওই স্টেশনের ট্রেনের মাথায় উপর দাঁড় করা রাখছে, এটা কত বড় আহাম্মকের কাজ বলতো। এটা আমি কি কইতাম এরে। ওই দেখেন বাচ্চাগুলি, এরা সব ফাইভ সিক্স সেভেন পড়ুয়া বাচ্চা। এই ফাইভ সিক্স সেভেন পড়ুয়া বাচ্চাগুলারে এইখানে দাঁড় করে রাখছে। এটা তো হিট স্টিক করবো, যে পরিমাণে রোদ এইখানে, এই রোদের মধ্যে বাচ্চাগুলি এখানে দাঁড়ায় আছে, চিন্তা করা যায়।